5ই আগস্ট বা তার পূর্ববর্তী যে সময় আমরা পার করেছি, আমাদের জন্য অনেক কঠিন সময় ছিল, কিন্তু যা কিছু অর্জন হয়েছে, এখনো হয়তো আপনারা অনেকে বলেন ছাত্র শিবির আন্দোলন অনেক ভূমিকা পালন করেছেন, ছাত্র সমাজ ভূমিকা পালন করেছেন। আমি এটাকে একটু ভিন্নভাবে দেখি। আমি মনে করি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে অথবা এই বর্তমান প্রজন্মের দিকে গিয়ে এটা চেয়েছেন দেখে সম্ভব হয়েছে, কিন্তু এই আন্দোলনের গতি প্রকৃতি, এই আন্দোলনের প্লট অনেক আগে থেকে শুরু হয়েছে। আমাদের এই ভূখণ্ডে দীর্ঘ পথ পরিক্রমায় আমাদের রাহাবাররা জীবন দিয়েছেন। ছাত্র শিবিরের বিশাল এক সংখ্যক প্রথম কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে তাদের জীবন দিতে হয়েছে, তাদের রক্ত ঝরেছে। এই রক্ত এবং ত্যাগের উপর দিয়ে যে প্লট তৈরি হয়েছে, সেটা 2024-এ এসে একটা বিস্ফোরণ ঘটেছে এবং সেই বিস্ফোরণের মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের পরিবেশ তৈরি করে দিয়েছে। এই পরিবেশে আমার কাছে সবচেয়ে যেটি বেশি উপলব্ধি হয় যে ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা যতটুকু আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলার একান্ত সাহায্য করতে পেরেছি, আমরা যদি মানবীয় জায়গা থেকে পর্যালোচনা করি, ছাত্র শিবিরের টোটাল যা জনশক্তি তার এখানে 50% আসলে রিসোর্সকে আমরা কাজে লাগাতে পারিনি। তো 50%-এর কম রিসোর্সকে কাজে লাগিয়েও আল্লাহ তাআলা যদি এত বিজয় দিতে পারেন, তাহলে যদি আমরা 100% রিসোর্স, that means আমাদের যে ভাইয়েরা সাবেক হয়েছেন, সবাই তো ছাত্র শিবির, ছাত্র শিবির যে একবার অন্তর্ভুক্ত হয় হয়তো বিদায় নেওয়া হয়। আমি দেশে দেশের বাইরে অনেক জায়গায় অনেক ভাইদের সাথে, মুরব্বী অনেক বয়স হয়ে গেছেন, এসে বলতেছেন যে ভাই ছাত্র শিবিরের প্রতি যে ভালোবাসা, আমাদের কি ছাত্র শিবির করার কোনো সুযোগ নেই? আমি কাছে আমাদের এখানে আছেন, ছাত্র শিবির করার সুযোগ না হলেও ছাত্র শিবিরের প্রতি যে ভালোবাসা, ছাত্র শিবিরের প্রতি যে আন্তরিকতা, সেটা কিয়ামত পর্যন্ত অটুট থাকবে ইনশাআল্লাহ। তো সে জায়গায় এই রিসোর্সগুলোকে যদি আমরা 100% কাজে লাগাতে পারি, যে ডটগুলো এই দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এই সকল ডটগুলোকে যদি একসাথ করা যায়, তাহলে একটা শক্তিশালী ভূমিকার মধ্য দিয়ে আমরা মনে করি শুধু 5ই আগস্টের পরে যে পরিবেশই নয়, বরং আমাদের অতীত প্রজন্ম আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছেন, আল্লাহ তাআলা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্য দিয়ে তার পরবর্তী প্রজন্মকে যে স্বপ্নগুলো দেখিয়ে গিয়েছেন, দ্বীনের যে চূড়ান্ত বিজয়, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সেই চূড়ান্ত বিজয়ের দিকে ধাবিত হওয়াটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমি আশা করি আমার ভাইয়েরা সেই নিজের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে সেটা চেষ্টা করে যাবেন। ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে যদি বলি যে 5ই আগস্টের পরে আমাদের একটা সার্ভে হয়েছিল, সেখানে মোর দ্যান 70% স্টুডেন্ট বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কলেজ লেভেলে তারা কোনোভাবেই ছাত্র রাজনীতিকে আর চায়নি। আমাদের জন্য সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ ছিল, যদি ছাত্র রাজনীতি ডিরেক্টলি নিষিদ্ধ হয়ে যায়, তাহলে আমাদের বিগত সময়ের অনেক অর্জনগুলো এই জাতির সামনে অপ্রকাশিত থেকে যাবে।
তো সে জায়গায় এই চ্যালেঞ্জকে মোকাবেলা করে ধাপে ধাপে অগ্রসর হওয়া, এটা আল্লাহ তাআলার একান্ত সাহায্য ছাড়া আসলে কোনোভাবেই সম্ভব নয়। তো আলহামদুলিল্লাহ এক্ষেত্রে এই 5ই আগস্টের পরে সবচেয়ে বড় দুইটি চ্যালেঞ্জিং সিদ্ধান্ত ছিল যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শিবিরের ভূমিকাটা কেমন হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে আমাদের জনশক্তিদের মাঝে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম নেওয়াটা একটা নিষিদ্ধ ছিল, যে এই সংগঠনের এই ক্যাম্পাসের নামে ছাত্র শিবির রানিং কোনো জনশক্তি নিতে পারবে না। তো সে জায়গায় আলহামদুলিল্লাহ আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রায় 38 বছর পর কেন্দ্রীয় সভাপতি গত মাসের শেষে প্রোগ্রাম করে আসছেন। আমি সেখানে প্রোগ্রামে গিয়েছিলাম, সন্ধ্যার পর বের হয়ে আসতে আসতে প্রায় 1:30 বেজেছে। কোনো না কোনো ভাবে কোনো ভাই একটু কথা বলতে চান, একটু গল্প করতে চান। তো 1:30 বাজে বের হয়ে আসার পর আমাদের সভাপতি বলতেছিলেন যে ভাই আসলে কি আমরা বাস্তবে কি কেন্দ্রীয় সভাপতি এসেছেন, আমরা ছাত্র শিবিরের নামে প্রোগ্রাম করেছি, এটা কি আসলে বাস্তবে হচ্ছে না আমরা স্বপ্নের মধ্যে আছি, এখনো বুঝে উঠতে পারছি না। তো আল্লাহ তাআলা আমাদেরকে আসলে আর কতটুকু দিলে আমরা আল্লাহর সন্তুষ্ট হব। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আমাদের সাবেক একজন কেন্দ্রীয় সভাপতির সাথে কথা হচ্ছিল, তিনি যখন কেন্দ্রীয় সভাপতি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে মার্কেট রয়েছে, শুধু একদিন একটা দোকানে গিয়েছেন, উনি কেন্দ্রীয় সভাপতি থাকা অবস্থায় সেই দোকানে কেন গিয়েছেন এটা খোঁজ নিয়ে ওনাকে ছাত্রলীগ পুরো ঘেরাও করে মারার জন্য উদ্যত হয়েছিল। তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ আমরা গতকাল বটতলায় ছাত্র শিবিরের ব্যানার প্রোগ্রাম করেছি। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে একান্ত আল্লাহর মেহেরবানি ছাড়া আমাদের ব্যক্তি উপায় উপকরণের সামর্থ্য দিয়ে কোনোদিনই অর্জন সম্ভব ছিল না। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তাসবিহ এবং আল্লাহ তাআলার কাছে আল্লাহর গুণকীর্তন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবো। এটা আমাদের নীতিমালা হবে সামনের দিনে। আমরা যে অবারিত সুযোগ তৈরি হয়েছে ক্যাম্পাসগুলোতে আলহামদুলিল্লাহ, জাস্ট ঢাকা একটা স্কুলের উদাহরণ দিচ্ছি, আমাদের ভাইয়েরা কিছু প্রকাশনা সহ বসেছিলেন, একদিনে একটা স্কুলের 800 স্টুডেন্ট তারা নিজ উদ্যোগে এসে আমাদের প্রকাশনা স্টলে এসে সমস্ত ফর্ম পূরণ করেছেন। আলহামদুলিল্লাহ এই অবারিত সুযোগগুলোকে আমরা যেন কাজে লাগাতে পারি, আমরা বিশেষভাবে আপনাদের কাছে সেই দোয়া চাইবো এবং সামনে যে সম্ভাবনা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেটা যেন তার কাঙ্ক্ষিত মঞ্জিল পর্যন্ত আমরা নিয়ে যেতে পারি সেই তৌফিক কামনা করছি। আর সর্বশেষ যে পয়েন্টটি বলতে চাই যে আদর্শের বিজয়কে চূড়ান্ত রূপে নেয়ার জন্য আমাদের মীর কাসেম আলী ভাই একটি কথা বলতেন প্রায় সময়, যে আমরা যে স্বপ্ন দেখেছি বিজয়ের জন্য, সেই স্বপ্নের পতাকা আমি আবার তার সন্তানের হাতে তুলে দেব, সে তার সন্তানের হাতে তুলে দেবে। কোন একটা প্রজন্মের হাত ধরে সেই পতাকা আল্লাহর এই জমিনে উড্ডীন হবেন এবং চূড়ান্ত বিজয়ের পতাকা হিসেবে সে পরিগণিত হবে। আমরাও চাই যে প্রজন্মের ধারাবাহিকতা, আলহামদুলিল্লাহ ছাত্র শিবিরের অর্জনকে যদি আমাকে এক কথায় বলতে বলেন তাহলে আমি এটা বলবো যে ছাত্র শিবির একটা বিপ্লবের নেশায় বিভোর একটি প্রজন্ম তৈরি করতে পেরেছে, তারা আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য।
মাওলানার ভাষা যে উন্মাদ, সে উন্মাদ এবং বিপ্লবের নেশা বিভোর এই প্রজন্মর কোন একটা প্রজন্মের হাত ধরে ইনশাল্লাহ চূড়ান্ত বিজয় হবে। পাশাপাশি অধ্যাপক শহীদ গোলাম আজম রাহিমাহুল্লাহ এর একটি কথা স্মরণ করে তিনি একটি বক্তব্য প্রায় বলতেন যে জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়েছে, জমিনে বিপ্লব সংগঠিত হয়েছে, কিন্তু আমি যদি আমার ব্যক্তিগত কোনো কারণে, ব্যক্তিগত কোনো আমলের দুর্বলতার কারণে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে প্রশ্নবোধক হয়ে যায়, তাহলে এই বিপ্লব তো আমার ব্যক্তির জন্য কোনো উপকারে আসে না। এজন্য আমাদের এই ভারসাম্যপূর্ণ যে দুনিয়ার যেভাবে করে আমরা বিপ্লব অর্জন করব, পাশাপাশি ব্যক্তির সামগ্রিক অর্থে বিপ্লবের মধ্য দিয়ে যেন আল্লাহর জান্নাত উপযোগী একজন মানুষ হিসেবে আল্লাহর কাছে উপনীত হতে পারি, এটাই আমাদের কামনা, এটাই আমাদের বাসনা। আমরা এই আন্দোলন কেন করছি, কেন সম্পৃক্ত হয়েছে, আমাদের এই ঘাম, আমাদের এই সময়, আমাদের এই শ্রম, একটাই কারণ যে আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহর জাহান্নাম থেকে মুক্ত হয়ে আমরা যেন জান্নাত উপযোগী মানুষ হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারি। এবং আজকের এই সমাবেশ আমরা যেভাবে এখানে আয়োজন করেছি, সবাই সবার সাথে গল্প করছি, সুখ দুঃখ গল্পগুলো শেয়ার করছি, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে এমন একটা পরিবেশ দান করেন, এটাই হবে আমাদের জন্য চূড়ান্ত বিজয়। আল্লাহ আমাদেরকে সেই বিজয়ের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন, সামর্থ্য দান করুন, সাহায্য করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী ছাত্র শিবিরের সুপ্রিয় কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল বৃন্দ এবং যাদের উদ্দেশ্যে নিবেদিত আজকের এই আয়োজন, প্রিয় সহকর্মীবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা ছাত্র জীবনেই ইসলামী আন্দোলনের মতো বিশাল নিয়ামত উপহার স্বরূপ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছিলেন, আলহামদুলিল্লাহ। পরবর্তী পর্যায়ে সম্ভবত সেনাবাহিনীর একজন মেজর জেনারেল হিসেবে আমাদের একজন ভাই বিদায় নিয়েছিলেন। তার বাড়ি কুমিল্লায় ছিল। শিবির করার অপরাধে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। পরে তিনি সিলেটে আশ্রয় নিয়েছিলেন। স্কুল এবং ইন্টারমিডিয়েটের পরীক্ষা পেরিয়ে তিনি সেনাবাহিনীতে যোগদান করেছিলেন। আমরা তার মুখ কখনো কালো দেখিনি, চিন্তিত দেখিনি। জিজ্ঞেস করতাম যে বাড়িতে কি যান মাঝে, উনি আমাদের 2 বছরের সিনিয়র ছিলেন, বলতেন যে যাওয়ার সেই পরিবেশ নেই, কিন্তু এর জন্য তার কোনো অনুশোচনা নেই, আফসোস নাই। তাকে সবসময় আমরা হাসি খুশি মুখে দেখতাম। চমৎকার একজন দায়িত্বশীল। তিনি ক্লাস 10-এ থাকা অবস্থায় মূল শপথটা নিতে পেরেছিলেন।
আমরা 2 বছর তার হৃদয়ের ছোঁয়া, ভালোবাসা আমরা পেয়েছি। তো এরকম একজন দুইজন না, অনেকের জীবনে এই ঘটনাগুলো এসেছে। সেদিন এগুলাকে আমরা পাত্তাই দেইনি, আল্লাহর জন্য এই সবগুলাকে আমরা অবলীলায় বিসর্জন দিয়েছি যে আমার প্রয়োজন আমার প্রভুকে, প্রভু যদি পেয়ে যাই ওগুলা সব না পাইলেও আমার চলবে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলার হুকুমে, ইশারায়, তত্ত্বাবধানে, হেফাজতে তাকে তো প্রিয় জন্মভূমি ছাড়তে হলো। কতটুকু মনের কষ্টে এবং নিরাপত্তাহীনতা থাকলে স্বয়ং নবীকে তার জন্মভূমি হিজরত করতে হয়, আমরা এটা বুঝি। তো তিনি যখন মদিনায় চলে গেলেন, তখন মক্কার দুর্দান্ত দুষ্ট লোকেরা চিন্তা করল, তার পাখি তো মুক্ত হয়ে গেল, এতদিন তো তাকে খাঁচায় বন্দি করে রেখেছিলাম, নড়াচড়া ভালো করে করতে পারে নাই, এখন তো তার ডানা অবমুক্ত, এখন সে আকাশে ঘুরে বেড়াবে। কাজেই তার হিজরতের সূচনা পর্ব থেকেই তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হলো এবং বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করলো, অপমান, অপদস্থতা, মুহাজির সাহাবীদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে ফেলা, শেষ পর্যন্ত জাদুটুনার মাধ্যমে তার জীবনটা শেষ করে দেওয়া। এই সবগুলা যখন ব্যর্থ হলো, তখন চিন্তা করলো বুদ্ধিভিত্তিক অস্ত্র ব্যর্থ, এখন হাতে সমরাস্ত্র তুলে নিতে হবে। একের পর এক যুদ্ধ সংঘাত আসতেই থাকলো। শুরু হলো বদরের অভিযান দিয়ে, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ করলেন এটা তার জীবনে গাজওয়ায়ে তাবুক দিয়ে। তো এইভাবেই চললো তার জীবনটা। বাংলাদেশে বা এই উপমহাদেশেও প্রিয় সংগঠনের জন্মের পর থেকে আমরা সেই পরিস্থিতিগুলো ওই মাত্রায় না হলেও ওই ধরনে আমরা প্রত্যক্ষ করে আসছি। রূপ একই, হয়তো তার ওজন কম বেশি। সেখানেও শাহাদতের পেয়ালা পান করতে হয়েছে, এখানেও পান করতে হয়েছে। কিন্তু একটা জিনিস লক্ষণীয় যে আমরা 53 বৎসর অথবা বিশেষভাবে 17.5 বৎসর আমরা ছিলাম ভীষণভাবে মজলুম। এই মজলুমদের মধ্যে আমাদের মাতার তাজ নেতৃবৃন্দ ছিলেন। ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি জনাব মীর কাসেম আলী সাহেবও ছিলেন এই কাফেলায়। তো তাদের মানসিক বল কত ছিল দেখেন, তাদের একিন কত গভীর এবং মজবুত ছিল। এই ভয়াবহ পরিস্থিতিতে একের পর এক নেতৃবৃন্দ গ্রেফতার হচ্ছেন, তাদের সাথে বেয়াদবি করা হচ্ছে, তাদেরকে দিনের পর দিন, রাতের পর রাত রিমান্ডে নিয়ে অপরিসীম নির্যাতন চালানো হচ্ছে, অমানবিক নির্যাতন, পাশবিক নির্যাতন। তিনি কি এগুলো জানতেন না? অবশ্যই জানতেন। কিন্তু এক পর্যায়ে যখন তার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, হাক ডাক সব চলছে, কিন্তু দেশে ছিলেন না, বাইরে ছিলেন। তিনি দিনই একটা দায়িত্ব পালন করতে আমেরিকায় ছিলেন। তার কাছে সংগঠন নয়, তবে তাকে যারা ভালোবাসেন, বন্ধুবান্ধব বলেছিলেন যে আপনি আপাতত বাংলাদেশে ফিরবেন না। তিনি বলেছিলেন, আমার কি অপরাধ, আমি ফিরব না। বলে, আপনার অপরাধ লাগবে না, বিনা অপরাধে যেমন জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের সাথে এই আচরণ করা হচ্ছে, আমরা যতটুকু জানতে পেরেছি এবং আজ করছি, আপনার সাথে একই আচরণ করা হবে। তিনি বললেন, নিশ্চয়ই তারা আমার বিরুদ্ধে কিছু অভিযোগ আনবে। বলে, অভিযোগ তো অবশ্যই আনবে, কিন্তু সেটা হবে মিথ্যা অভিযোগ। তিনি বললেন, আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আমি চিৎকার দিয়ে বলবো, আমার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ মিথ্যা। আমি এটা রেকর্ড করে রাখতে চাই। তারা বলছে রেকর্ড ঠিকই করতে পারবেন, কিন্তু আপনাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে। তিনি বলছেন, আল্লাহ যদি আমার ফাঁসির মাধ্যমেই আমাকে শাহাদতের নিয়ামত দান করতে চান, আমি কি আল্লাহর নিয়ামত থেকে পালিয়ে যাব? যদি আমার চাইতে সিনিয়র নেতৃবৃন্দ তারা যদি খুব সহজভাবে এটাকে নিতে পারেন, কেউ যদি দেশের বাইরে যাওয়ার চেষ্টা না করে থাকেন, আমি দেশের বাইরে থেকে আমার উপর আরোপিত মিথ্যা অভিযোগকে আমি কি সত্য প্রমাণ করার সুযোগ দেব? আমি সুযোগ দেব না। আমাকে ফাঁসি দিয়ে দেও, কিন্তু আমাকে প্রতিবাদ করতেই হবে যে আমার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা। কিন্তু জানতেন তাকে কি দেওয়া হবে না হবে। কিন্তু আলহামদুলিল্লাহ, যারা আল্লাহ প্রেমে মশগুল, কল্ব যাদের আল্লাহর কাছে বিক্রয় হয়ে গেছে, তারা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করেন। তাদের সকল ভয় এবং ভালোবাসা দুটোই আল্লাহ তাআলার জন্য। ভয় কেবলই আল্লাহর জন্য, আর ভালোবাসাটা আল্লাহ এবং তার সৃষ্টির জন্য। কিন্তু সৃষ্টির জন্য যে ভালোবাসাটা, ওটাও আল্লাহর জন্য। তা শফিকুল ইসলাম মাসুদ বলেছেন যে আমাদের কষ্টের ফেলে আসা দিনগুলোতে অনেক ভাইকে অনেক সময় আমরা প্রত্যাশা করেছি কিন্তু পাই নাই। আবার অনেক ভাই বন্ধুকে পেয়ে গেছি যারা আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন না, হয়তো আমাদের ভাইদের গায়ের একটু ঘ্রাণ তারা পেয়েছিলেন, এরা উজাড় করে দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন। সে তো আমরা 15.5 বছর সচক্ষে দেখেছি। কিন্তু যারা ওই সময় পাওয়া যায়নি তাদের মন কেঁদেছে, এটা আমি বিশ্বাস করি। আমি কেন আমার প্রিয় সংগঠনের জন্য আরো ভালো কিছু করতে পারছি না?
কিছু ভাই করেছেন, কিছু আল্লাহর শ্রেষ্ঠ নেক বান্দাদেরকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছেন, আর সকলের চোখ থেকে পানি ঝরেছে। ওই রকম দূরে যারা ছিলেন তাদেরও অন্তর জ্বলে পুড়ে ছাই হয়েছে, কিন্তু সাহস করে হয়তোবা সামনে এগিয়ে আসেন। তাদের ওই চোখের পানিও এই আন্দোলনের সহায়ক শক্তি ছিল। এই জন্য যে যতটুকু করতে পেরেছেন তিনি তার বিনিয়োগ অনুযায়ী এখান থেকে লাভবান হবেন। আমার বিনিয়োগ যেমন, আমি এই ব্যবসার প্রফিট তেমনই আমি পাবো, এর বেশি পাবো না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী হচ্ছে একটা ব্যবসা। কার সাথে? স্বয়ং আল্লাহ তাআলার সাথে। এটা তো আমার ফতোয়া নয়, এটা তো আল্লাহর ফতোয়া। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এই আয়াতটা শুনি নাই, পড়ি নাই, মুখস্থ নাই, এমন কেউ এখানে আছেন আমি এটা বিশ্বাস করি না। শুনেছি, পড়েছি, বলেছি, এই লোকগুলোই এখানে বসেছি। তাহলে আমরা তো ওই ব্যবসাই করছি। তো ব্যবসা করতে গেলে তিনটা জিনিস লাগে। একটা হচ্ছে ব্যবসা সম্পর্কে জ্ঞান, দ্বিতীয়টা হচ্ছে পুঁজি বিনিয়োগ, তৃতীয়টা হচ্ছে শ্রম। এই পুঁজি বিনিয়োগের মাধ্যমে ব্যবসার উপায় উপকরণ সংগ্রহ হয়। ব্যবসা যে নেচারের, উপায় উপকরণ সেই নেচারের। কিন্তু পুঁজি ছাড়া আমার জ্ঞান আছে, শ্রম দিতে চাই, আমার তো ব্যবসা জমবে না। এই জন্য আল্লাহ তাআলা এখানে দুটো জিনিসই চেয়ে নিয়েছেন। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আগে পুঁজি দাও ব্যবসার জন্য, মাল দাও, মাল এখানে বিনিয়োগ করো, ওয়া আনফুসাকুম, এবং তোমার শ্রম দাও, তোমার মেধা দাও, তোমার জীবনটা ঢেলে দাও, তাহলে ব্যবসাটা আমার সাথে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই ব্যবসার চাইতে উত্তম ব্যবসা আর কি হতে পারে? এটা সর্বোত্তম ব্যবসা। সুতরাং এইখানে আপনি যে পরিমাণ আল্লাহর দেওয়া রিজেক্ট থেকে খরচ করবেন, ইনফাক করবেন, আপনার অতটাই এখানে বিনিয়োগ হবে। যে পরিমাণ আপনি শ্রম দিবেন, চিন্তা দিবেন, মেধা দিবেন, ততটাই এখানে বিনিয়োগ হবে। আপনি দিবেন না, আপনি এই ব্যবসার কোনো অংশ পাবেন না। এই ব্যবসার দুইটা লাভ আল্লাহ বলে দিয়েছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম। এই ব্যবসা যদি আল্লাহর সাথে করা হয়, আল্লাহ বলছেন তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর গুনাহ মাপের আলটিমেট ডেস্টিনেশন হিসাবে, গন্তব্য হিসাবে তোমাদেরকে সাজানো প্রিয় জান্নাত দান করা হবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য তো সবাই আমরা চাই, কত দোয়া আল্লাহর কাছে করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে করি, নামাজের ভিতরে করি, বাইরে করি, উঠতে করি, বসতে করি। ধরেন আপনি একটা ব্যবসা পেতেছেন, একটা ইন্ডাস্ট্রির আপনি মালিক, ইন্ডাস্ট্রিটা গাজীপুরে আপনি এস্টাবলিশ করেছেন, আর আপনি এখানে এসে যদি তসবিহ হাতে নিয়ে আল্লাহ আমাকে লাভ দাও, আল্লাহ আমাকে লাভ দাও, আমার ব্যবসায় উন্নতি দাও, আর ওই জায়গায় যদি আপনি না যান, ওখানে যদি শ্রম না দেন, স্বচক্ষে না দেখেন, ওই ব্যবসা পরিচালনা না করেন, আপনার এই তসবিতে ওখানে কোনো কিছুই ফলবে না। আপনাকে ওখানে যেতে হবে, ওখানে শ্রম দিতে হবে, ওখানে যারা শ্রমিক বন্ধুরা আছে তাদের সাথে আপনাকেও শ্রমিক সাজতে হবে। যে মালিক শ্রমিক হতে পারে সেই মালিক কখনো ক্ষতিগ্রস্ত হয় না। আর যিনি সাপ সুবা হয়ে সবসময় বস বস মানসিকতা নিয়ে চলেন, তাকে তৈরি থাকতে হবে যে বড় একটা সেটব্যাক তার জন্য তৈরি হয়ে গেছে, একটা ঘুষি তিনি খাবেন এই ব্যবসায় এবং পড়ে যাবেন। অনেকেই পড়ে যায় এইভাবে। তা আল্লাহ রাব্বুল আলামিনের পথের এই ব্যবসায় আমরা শরিক হয়েছি, আমরা শরিক হইনি, আল্লাহ তাআলা আমাদেরকে শরিক করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা যদি মনে করি যে 5 তারিখের পরে ফতে মক্কা হয়ে গেছে, মারাত্মক ভুল করব। 5 তারিখটা ছিল মুসলমানদের জন্য এই দেশের সুলে হুদাইবিয়া। সুলে হুদাইবিয়ার পরে কিন্তু একটার পর একটা চ্যালেঞ্জ এসেছে, সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ। এই যে 2-3 দিন ধরে দেশে যা চলছে, যে যাই বলুক, আমাকে গালি দেখ, দোয়া দেখ, হু কেয়ার, আমি এটা কোনো পরোয়া করি না। আমার বিবেক দিয়ে আমি কখনো এগুলাকে সমর্থন করব না। আমি সে রাতেই একটা সফট স্ট্যাটাস দিয়েছিলাম, মনে হলো যে শীতকালে বঙ্গোপসাগরে জোয়ার শুরু হয়েছে এবং সেই জোয়ার আমাকে ভাষায় কোথায় নিয়ে যাবে আমি জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, আমাকে 18,900 গালি দেওয়া হয়েছে। আমার ফেসবুকে গিয়ে আপনারা পাবেন এইটা। আর 11,000 জনকে এটা পাঠিয়ে দেওয়া হয়েছে যে তুমিও গালি দেও, শেয়ার করা হয়েছে। সংগঠনের দায়িত্বশীলরা বলেছেন আপনি না বলে অন্য কেউ বললে ভালো হতো। কথাটা ঠিক আছে অবশ্য। আমি বললাম যেটা ঠিক আছে তো আমি বলবো না কেন সেটা, কারণ পাশে লোকের ওই সমস্ত দুর্বলতা আমি কখনো প্রশ্রয় দেইনি আমার জীবনে, আমি দিব না।
অনেকে বলেছেন যে আর যে তো কেউ কিছু বলল না। আমি বললাম ভালো কথা সবার আগে বলাটা উচিত। আজকে আপনারা খেয়াল করেছেন এখন সবাই কিন্তু এক লাইনেই কথা বলতে বাধ্য হচ্ছে। শফিকুর রহমানের দোষ, হে কেন এটা সবার আগে বলল? তো যে কথাটা দুই দিনের মাথায় সবাই বলতে একই সুরে বাধ্য হচ্ছেন, সেই কথাটা ওই সময় না বুঝে অস্থিরতা দেখানোর কি আদৌ কোনো দরকার ছিল? দায়িত্বশীলতা একেবারেই না বুঝে শিশুর মতো, অবুঝ শিশুর মতো কিছু লিখে দিবেন, বিষয়টা এতটাই। তারা একটু বাছ বিচার করে করবেন না কিছু? সম্মানিত ভাইয়েরা, আমি এর পিছনে গভীর ষড়যন্ত্র দেখছি, আমি যদি ভুল না করে থাকি। দেশকে অন্যদিকে এখন ধাক্কাইয়া নিয়ে যাওয়ার জন্য বহু পক্ষ এখানে কাজ করছে, বহু অ্যাক্টরস এখানে এঙ্গেজ হয়ে গেছে। যদি এই পাগলামি না থামে, আল্লাহ না করুন, আমি ভয় পাচ্ছি বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে। এত রক্ত, এত ত্যাগ, এত কুরবানি, এত কষ্ট স্বীকার, এত জেল জুলুমকে আমরা খেটেছি গৃহযুদ্ধ তৈরি করার জন্য। আমাদের সবার নাক কান সজাগ রাখতে হবে এবং দায়িত্বশীলদের ইঙ্গিত আমি আশা করব যে আমাদের সহকর্মীরা বোঝার চেষ্টা করবেন। আমি নিশ্চয়ই একটা অযোগ্য মানুষ, অদক্ষ মানুষ, আমার কোনো ওরকম জ্ঞানও নাই আর ওরকম আমার কোনো অভিজ্ঞতাও নাই, কিন্তু আমি তো আমার দ্বারা চলি না, আমি তো বিশ্বাস করি যে আমার আল্লাহ আমাকে চালান। যদি আল্লাহ এই সংগঠনের কোনো দায়িত্বশীলকে না চালান, আমি গভীরভাবে বিশ্বাস করি তিনি এক কদম সামনে পা ফেলতে পারবেন না। তবে হ্যাঁ, মানুষ হিসাবে আমার যে ত্রুটি, এর দায় সম্পূর্ণ আমার, এটা নিতে হবে। এটা কোনো বান্দা বলতে পারবে না যে আমার কোনো ত্রুটি হয় না, ভুল হয় না। যখনই কেউ ভুল করে, অন্য যখন তার উপর ঝাঁপায় পড়ে, আমি বলি একটু থামো, এরকম ভুল তোমার দ্বারা হয় কিনা আগে একটু চিন্তা করো। যদি তুমি মানুষ হওয়ার কারণে তোমার দ্বারা এই ভুল হতে পারে, তাহলে ইনি একজন মানুষ, তার দ্বারাও ভুল হইতে পারে, তাকে সেইভাবে দেখার চেষ্টা করো। 5 তারিখের পরে আমাদের দায়িত্ব আগের চেয়ে অনেক বেড়ে গেছে। আমরা 5 তারিখ থেকে টানা 15 দিন 20 তারিখ পর্যন্ত বা 6 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই বাংলাদেশে আমরা রোদে ভিজে এবং রোদে শুকিয়ে এবং বৃষ্টিতে ভিজে আমরা একটা দায়িত্ব পালন করেছিলাম। আমার মনে হচ্ছে এই দায়িত্ব বোধহয় আবার এখন পালন করতে হবে।
এরকম কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই ভাইয়েরা যারা এখানে আছেন, আমি দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন। এখানে মহানগরী আমির আছেন, এখানে বিভিন্ন জেলার সেক্রেটারি আছেন, আরো অনেক দায়িত্বশীল ভাইরা আছেন। আমরা জরুরি ভিত্তিতে আজকে কিছু মেসেজ ইনশাআল্লাহ সারা দেশের দায়িত্বশীলদেরকে দেব। আশা করছি রাত্রে 6:30টার দিকে সারা দেশ আমরা সংযুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব আমরা যেন সবাই সেজদায় পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই যে হে আল্লাহ, শহীদদের রক্তে ভেজা এই দেশটাকে তুমি হেফাজত করো, কেউ যেন আমাদেরকে অহেতুক কোনো ফিতনার দিকে ঠেলে না দিতে পারে, তুমি আমাদেরকে রক্ষা করো, দেশটা রক্ষা করো। এই দেশ যদি বাঁচে, যদি শান্তিতে থাকে, আমরা বাঁচবো, আমরাও শান্তিতে থাকবো। আর দেশ যদি ক্ষতিগ্রস্ত হয় এবং অশান্তি সৃষ্টি হয়, এর সাফারার সবাই আমরা হব, হয়তোবা আমরা একটু বেশি হব। আল্লাহ তাআলার কাছে ওই পরীক্ষা থেকে সম্পূর্ণ আশ্রয় চাই যে পরীক্ষার ভার আমরা বহন করতে পারবো না। আল্লাহ জানেন আমাদের কতটুকু ভার বহনের সামর্থ্য আছে। আল্লাহ যদি একান্ত কোনো পরীক্ষা দেয়নি, তাহলে আমাদের আরজ আল্লাহ যেন আমাদেরকে সেই পরীক্ষায় কামিয়াবি দান করেন, এবং এটি তার সাহায্য ছাড়া সম্ভব নয়। ভাইরা, এখানে আসার পরে স্লোগান হচ্ছিল, তো একজন বলতেছিল সাবেক শিবির, শিবির বলবেন না। আমি বললাম শিবির কখনো সাবেক হয় না, শিবির মরার আগ পর্যন্ত শিবির, বয়স যাই হোক শিবির, দুনিয়ার যেখানে থাকুক শিবির। এবং নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, একবার যার কলবে এই সংগঠনের মায়াবী ছোঁয়া লেগেছে, তিনি যেখানেই থাকুন তিনি পরিচয় দিয়ে স্বস্তি বোধ করেন যে আমি শিবির ছিলাম। তাই আমি বলি যে না, আপনি শিবির ছিলেন এবং শিবির আছেন। ছিলাম বলেছেন কেন? আপনি আছেন। এই আছেন যতক্ষণ থাকবেন ইনশাল্লাহ শিবিরের কাফেলা সামনে ততক্ষণ তরতর করে এগিয়ে যাবে ইনশাল্লাহ। এই ভাইয়েরা এখন যারা দায়িত্ব পালন করছে, কেউ আমাদের সন্তানের সমান, কেউ আমাদের ছোট ভাইয়ের সমান। আমরা আসুন আল্লাহর জন্য তাদের পাশে মজবুতভাবে দাঁড়াই। শিবিরের কাজ মজবুত হলেই এ দেশের দিনের বাগানে ভালো ভালো ফুল ফুটবে ইনশাআল্লাহ, এবং এই জমিন আল্লাহর কোরআনের জন্য আবাদ হবে। যত বেশি যোগ্য লোক, মুত্তাকি লোক এই কারখানা থেকে তৈরি হবে, তত তাড়াতাড়ি বাংলাদেশ আবাদ হয়ে যাবে। আর আমাদের অসহযোগিতার কারণে যদি এ কাজ পিছিয়ে থাকে, তাহলে আল্লাহর কাছে আমরা ভালো পুরস্কার তো পাবোই না, বরঞ্চ জেনে শুনে আমরা যে অবহেলা প্রদর্শন করেছি তার পরিণতি কি হবে আল্লাহ ভালো জানে। অতীতে যত গাফলতি ত্রুটি হয়েছে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই।
যে শিক্ষা শিবির আমাদেরকে দিয়েছে, এই শিক্ষা এখনো জামাত ইসলামী আমাদেরকে দিচ্ছে, ভিন্ন কোনো শিক্ষা নেই। ওই একই কোরআন, একই আল্লাহ রসুলের সুন্নাহ, পথ আমাদের একটা, পাথেও আমাদের একটা, গন্তব্য আমাদের কমন। সুতরাং ওই শিক্ষাকে আসুন আমরা আবার জীবন্ত করে তুলি, ইনশাল্লাহ আমরা পারবো। শুধু একটা মজবুত সিদ্ধান্তের ব্যাপার, আমরা পারবো কি? দুর্বল ইনশাল্লাহ, আবারও দুর্বল ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা তার গায়েবী খাজানা থেকে এমদাদ করুন। যারা দায়িত্ব পালন করছে তাদেরকে আল্লাহ তাআলা পূর্ণ যোগ্যতা দান করুন, সুস্থতার নিয়ামত দিয়ে রাখেন। আর আজকে যারা এখানে এসেছে, আজীবন আল্লাহ তাআলা আমাদেরকে ওই যৌবনে যেভাবে ছুটাছুটি দৌড়াদৌড়ি করেছি আল্লাহর জন্যে, আল্লাহর দিনের জন্য, মানুষের মুক্তির জন্য, দেশের ভালোর জন্য, আল্লাহ তাআলা একই তৌফিক একেবারে জীবনের শেষ শ্বাসটা পর্যন্ত আমাদেরকে দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।